একজন মুসলমান হয়ে তিনি দেখেননি যে তার এই সহকর্মী কোন ধর্মের, তার শিক্ষাকে, তার সামাজিক মর্যাদাকে, এইটা তিনি দেখেননি, বরঞ্চ তিনি সন্তান হিসাবে তাকে গ্রহণ করে নিয়েছে। তার বাবাও কিন্তু মেডিকেল কলেজের ডোম ছিলেন। তার ইন্তেকালের পরে সোনালী ব্যাংকে মেডিকেল কলেজে একটা অ্যাকাউন্ট তার ছিল। আমাদের কিউরিওসিটি জাগলো যে দেখি উনি কেমন জমাইছেন, উনি তো বেশ বিজি প্র্যাকটিশনার ছিলেন। আলহামদুলিল্লাহ তার অ্যাকাউন্টে পাওয়া গেল একশো চৌত্রিশ টাকা, অন্য কোনো অ্যাকাউন্ট নাই তার। আমাদেরই এক ভাই সিলেট মেডিকেল কলেজ হসপিটালে উনি ডেন্টাল সার্জন ছিলেন। তার আনুমানিক পঞ্চাশ বছর বয়সে সিএ লাঞ্চ দেখা দিল। বাংলাদেশ থেকে ভারতে তিনি চিকিৎসার জন্য যাবেন। তিনি গেলেন ঠিকই, কিন্তু চিকিৎসা পর্যন্ত তিনি পৌঁছতে পারলেন না। এর আগে আল্লাহর সাথে তার মোলাকাত হয়ে গেল, দুনিয়া তিনি ছাড়লেন। তার লাশ দেশে ফেরত আসলো। আমরা সবাই গেলাম, আমারও যাওয়ার সুযোগ হলো। গিয়ে দেখলাম তার বাসার সামনে আমাদের হাসপাতালের যাদেরকে আমরা পরিচ্ছন্নতা কর্মী বলি, সেই রকম একজন লোক আরেকজন লাশ কাটাছেড়া করে, যাদেরকে আমরা ডুম বলি, এই দুইজন টিপ টিপ করে কাঁদছে। আমি তো জানি যে তারা ভিন্ন ধর্মের মানুষ। যে ডুম তারে জিজ্ঞেস করলাম একটু হাতটা ধরে পাশে নিয়ে, তুমি কাঁদছো কেন? বলে যে আমার বাবা মারা গেছেন আজকে। আশ্চর্য, তোমার বাবা মারা গেছেন আজকে, তো তুমি এখানে কেন? কই যে ইনি আমার বাবা। আমি তোমার বাবা হন কিভাবে? বলে যে আমি একা আর আমার পাঁচটা বোন, ওদের লেখাপড়া বড় হওয়া সব দায়িত্ব ইনি পালন করেছে। বর আমরা পছন্দ করেছি, বাকি সব সমস্ত দায় দায়িত্ব উনি পালন করেছে। আমার তো একটা বোন বাকি এখনো বিয়ের, আমিও বিয়ের বাকি, আমি বাবা পাবো কোথায়? বাবা তো চলে গেল। একজন মুসলমান হয়ে তিনি দেখেননি যে তার এই সহকর্মী কোন ধর্মের, তার শিক্ষাকে, তার সামাজিক মর্যাদাকে, এইটা তিনি দেখেননি, বরঞ্চ তিনি সন্তান হিসাবে তাকে গ্রহণ করে নিয়েছে। তার বাবাও কিন্তু মেডিকেল কলেজের ডোম ছিলেন। তারা প্রথাগতভাবে এই চাকরিটা অনেকে পেয়ে যায়। এই জীবন হইল সার্থক জীবন। তার ইন্তেকালের পরে সোনালী ব্যাংকে মেডিকেল কলেজে একটা অ্যাকাউন্ট তার ছিল। আমাদের কিউরিওসিটি জাগলো যে দেখি উনি কেমন জমাইছেন, উনি তো বেশ বিজি প্র্যাকটিশনার ছিলেন। আলহামদুলিল্লাহ তার অ্যাকাউন্টে পাওয়া গেল একশো চৌত্রিশ টাকা, অন্য কোনো অ্যাকাউন্ট নাই তার। ছাত্র জীবন থেকে তিনি যেখানে গিয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানে একটা মসজিদ থাকলে আলহামদুলিল্লাহ এটাকে সম্প্রসারণ করা, না থাকলে একটা মসজিদ কায়েম করা, এই কাজটা তিনি করেছেন। কর্মজীবনে এসে সিলেট মেডিকেল কলেজ কলোনিতে কোনো মসজিদ নাই। এখন মসজিদ যেখানেই বানাতে যায় প্রফেসররা বাধা দেন, ডাক্তার সাহেবরা বাধা দেন যে না, আমাদের বাসার সামনে না, অন্য জায়গায় যান।
শেষ পর্যন্ত তিনি যুদ্ধ করে এক জায়গায় মসজিদ বানাবেনই, তিনি শক্ত হয়ে গেলেন এবং আলহামদুলিল্লাহ মসজিদ দাঁড়ায় গেল। তাকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপনার মূল ইনভেস্টমেন্ট কোথায়? তিনি বললেন বহু জায়গায়। এবং দুই একটা জায়গা বলুন। বললেন যে প্রথম ইনভেস্টমেন্ট হলো আমার সন্তান সন্ততি, এদের জন্য আমি বাজেটের অর্ধেক খরচ করি, বাকি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, দিনই কাজ সব মিলিয়ে বাকিটা আমি খরচ করি, সবই আমার ইনভেস্টমেন্ট। তিনি যে মানের চিকিৎসক ছিলেন তার চাইতে বড় মানের চিকিৎসক একই সাথে একই বিল্ডিংয়ে বসবাস করতেন। একমাত্র ব্যক্তি তিনি সেই আমলে যিনি পার্সোনাল জেনারেটর মেনটেন করতেন। তার সন্তানদের জন্য এক মিনিট কারেন্ট থাকবে না এটা তিনি পছন্দ করেননি। তার বাসায় ডেইলি সাত আট লিটার দুধ তিনি রাখতেন, অন্য কোনো প্রফেসরও এত লিটার দুধ খাইতেন না, রাখতেন না। তার ইনভেস্টমেন্টগুলো তিনি যথাস্থানে করেছেন এবং তার সন্তানগুলো আলহামদুলিল্লাহ একটার চাইতে আরেকটা দিনের প্রতি ব্রাইট, একাডেমিতে ব্রাইট, সব জায়গায় ব্রাইট। তার ইনভেস্টমেন্ট শতভাগ সফল। এইভাবে তিনি ওই ব্যক্তিকে ডুম হিসাবে দেখেন নাই, মানুষ হিসাবে দেখেছে, ওখানে ইনভেস্ট করেছে। কিছুই রেখে যাননি, কিন্তু অনেক কিছু রেখে গেছেন।